আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, প্রপার্টি সেলার প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আজকে আপনাদেরকে চমৎকার পজিশনে একটা জায়গা দেখাবো। সামনে দেখতে পাচ্ছেন রাজশাহী শহীদ জিয়া শিশু পার্ক এবং সেই শিশু পার্ক থেকে একটু সামনেই এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন ড্রেনেজ সংবলিত রাস্তা, এই রাস্তাটি দিয়ে কিছুটা সামনে গেলে কিন্তু আপনারা জমিটিতে পেয়ে যাবেন। এখানে সকল জমিগুলো প্লট আকারে বিক্রয় করা হচ্ছে, প্রত্যেকটি জমির সাথেই ড্রেনেজ ব্যবস্থা রয়েছে। এখানে সিটি কর্পোরেশনের আপনারা সকল নাগরিক সুবিধাগুলো পাবেন। আজকে যে জায়গাটা দেখাবো আপনাদেরকে, জায়গাটার পরিমাণ হচ্ছে ৩ কাঠা, একদম স্কোয়ার একটা জায়গা। আর জায়গার মুখ হচ্ছে ৫৫ ফিট, মানে প্রস্থ হচ্ছে ৫৫ ফিট, স্কোয়ার একটা জায়গা। খুবই চমৎকার একটা জায়গা হবে। আপনারা যারা ভালো লোকেশনের জায়গা খুঁজছেন একদম সিটি থেকে খুবই অল্প দূরত্বের মধ্যে, তারা এই জমিটা দেখতে পারেন। জমিটির চারিদিকে সীমানা নির্ধারণ করে দেওয়ার ফলে কারো সাথে সীমানা নিয়ে আপনার ঝামেলা হবে না। দেখতে পাচ্ছেন পুরো জায়গাটা, জমিটির মুখ ৫৫ ফিট, অর্থাৎ প্রস্থ ৫৫ ফিট হওয়ার কারণে কিন্তু আপনারা খুব ভালো মানের একটা এখানে বহুতল ভবন করতে পারবেন। আর আপনারা সহজে এখানে প্ল্যান পাস পেয়ে যাবেন। নিকটস্থ আপনার ভূমি অফিস থেকে জমির সকল কাগজপত্রগুলো আপনারা নিজ দায়িত্বে যাচাই করে নেবেন। দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য এরকম হাই রাইজ ভবন রয়েছে এবং পাশে দেখতে পাচ্ছেন ড্রেনেজ ব্যবস্থা, ১২ ফিট প্রশস্ত রাস্তা এবং এই রাস্তা সর্বোচ্চ ১ মিনিটেরও অল্প সময় লাগবে, সামনে আপনার মেন রাস্তা পাওয়া যাবে। এই জায়গার লোকেশন বলে দিই, এই জায়গার লোকেশন হচ্ছে রাজশাহীর প্রিমিয়াম লোকেশন, শহীদ জিয়া শিশু পার্কের একদম সামনে এই জায়গাটা অবস্থিত। মানে নওদাপাড়া থেকে আপনার কিছুটা সামনে শহীদ জিয়া শিশু পার্ক, সেই শহীদ জিয়া শিশু পার্ক সংলগ্ন এই জায়গাটা অবস্থিত। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মেন রাস্তা, বেশ প্রশস্ত। আর এই রাস্তাটি থেকেই আপনার সর্বোচ্চ ১ মিনিট সময় লাগবে জমিটির কাছে যেতে। তো এই জায়গার মূল্য আমি বলে দেবো, আপনারা ভিডিওটা স্কিপ করবেন না। এখানে কিন্তু আপনারা সকল নাগরিক সুবিধাগুলো পাবেন। এখনই আপনারা কিন্তু এখানে বাড়ি করে ভাড়া দিতে পারবেন এবং প্রতি মাসে কিন্তু এখানে ভালো পরিমাণে একটা ভাড়া আপনারা নিতে পারবেন। তো এই জায়গার মূল্য চাওয়া হয়েছে প্রতি কাঠা ২৩ লক্ষ টাকা। আমি আবারও বলছি, এই জায়গার মূল্য চাওয়া হয়েছে প্রতি কাঠা ২৩ লক্ষ টাকা। জমিটির সাথে সুন্দর ড্রেনেজ ব্যবস্থা রয়েছে এবং এখানে আপনারা সিটি কর্পোরেশনের সকল নাগরিক সুবিধাগুলো পাবেন। আপনারা অবশ্যই সময় করে জায়গাটা দেখতে আসবেন। আর যারা কম সময়ে জমি, বাড়ি কিংবা ফ্ল্যাট বিক্রি করতে চান, তারা আমাদের ইউটিউব চ্যানেলে বিজ্ঞাপন দিতে পারেন। বিজ্ঞাপনের জন্য ভিডিওর মধ্যে নাম্বার দেওয়া আছে, আপনারা সেই নাম্বারে যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন পুরো স্কোয়ার একটা জায়গা, আশেপাশে অসংখ্য বহুতল ভবন করা আছে। একদমই আপনার হাইরাইজ বিল্ডিং করার মতোই জায়গা, যেহেতু প্রশস্ত প্রায় ৫৫ ফিটের মতো। তো রিকোয়েস্ট থাকবে আপনারা সময় করে জায়গাটা দেখতে আসবেন। ভিডিওর মধ্যে কিন্তু আপনারা আংশিক তথ্যগুলো পাবেন, আর যদি সরজমিনে আসেন তাহলে আপনারা কিন্তু জমিটি সম্পর্কে বিস্তারিত তথ্যগুলো পাবেন। তো আশা করবো আপনারা জায়গাটাতে দেখতে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।